ভোটার লিস্ট নিয়ে খুব উদ্বিগ্ন হয়েছেন। এতদিন কেন উদ্বিগ্ন হননি? মহারাষ্ট্র দিল্লির পরে কি ওনার ধারণার মধ্যে আসলো? পশ্চিমবাংলায় কয়েক বছর ধরে আমরা বলছি যে ভোটার লিস্ট ভুতুড়ে, এক একটা বুথে কম বেশি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ জন করে মৃত মানুষের নাম বাতিল করা যাচ্ছে না। তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ কি পঞ্চাশ জন করে এমন মানুষের নাম যাদের এলাকার কেউ চেনে না, তারা ভুতুড়ে, তাদের নামে ভোট পড়ে, কিন্তু তারা কেউ মানুষ ভোটার নন। তো কতবার বলা হয়েছে। এবার শুভেন্দু বলছে নটা জেলায়, মুখ্যমন্ত্রী বলছে ভবানীপুরে আর কোথায় কোথায়, সংবাদ মাধ্যমে চম্পাহাটি, বারুইপুর ইত্যাদি কতগুলো তথ্য এসেছে। তো মুখ্যমন্ত্রী বাকিটা জানতেন না, আর শুভেন্দু ঠিক জানেন যে কোন নটা জেলায়, নাকি এরা এর মধ্যে যুক্ত? কি করে আর ওরা? যারা জেনুইন তাদের নাম ওঠে না, যাদের বাদ যাবার কথা তাদের নাম বাদ যায় না, বরং ভুতুড়ে নাম যোগ হয় কি করে? ধরুন তো বোগাস। চম্পাহাটিতে ভোটার লিস্টের এই গন্ডগোল গত তিন চার বছর আগে নির্দিষ্টভাবে অভিযোগ করেছিল আমাদের পার্টির পক্ষ থেকে, বিডিও এসডিও সবার কাছে। এমনকি কোনো কোনো ক্ষেত্রে চিঠি সিল ছাপ্পর পর্যন্ত মারা আছে। বেশিরভাগ ক্ষেত্রে তোরা অফিসিয়ালি দেয় না যে আমরা চিঠি পেলাম, তাও আছে। তো মুখ্যমন্ত্রী জানেন, ওর ডিএম জানে, ওর বিডিও জানে, ওর এসডিও জানে, কেউ কিছু করেননি কেন? আসলে এতদিন পর্যন্ত ভুতুড়ে ভোটার মুখ্যমন্ত্রীর পক্ষেই থাকবে একটা মুখ্যমন্ত্রী নিশ্চিত ছিলেন, তাই ভুতুড়ে ভোটার রেখেছেন। এখন ভুতুড়ে ভোটার কি সব ওর ভূত হবে, নাকি ওর হয়ে আরএসএস এর হয়ে বিজেপির কাছে কেউ কেউ চলে যাবে? হয়তো এইসব দুশ্চিন্তা করছেন বলে আজগর মনে হয়েছে। আমি আবার বলছি, নির্বাচন কমিশন এবং রাজ্য প্রশাসন নিশ্চিত করুক, একশো ভাগ নিশ্চিত করুক যে কোনো ভুতুড়ে ভোটার থাকবে না, কোনো মৃত মানুষের নাম থাকবে না, প্রয়োজনে বাড়িতে বাড়িতে গিয়ে করুক। এই দাবি বিজেপি তৃণমূল উভয় পক্ষের করা উচিত। এটা করার সাহস ওদের নেই।